প্রিয় দর্শক, আজকে আমরা আছি ঢাকা স্টাফ কোয়ার্টার। এখানে একটি ফ্ল্যাটের মধ্যে আমরা অল্প কিছু 3D floor টাইলসের কাজ করেছি, আর সেই বাড়ির মালিক মিরাজ ভাই আমার সাথেই আছেন। আজকে আসলে তার মুখ থেকে শুনবো সে আসলে কি চিন্তা করে তার বাসায় ফ্লোরটা করিয়েছে বা কোন জায়গা থেকে সে এটা পছন্দ করেছে, এটা তার মুখ থেকে শুনবো। ভাইয়া, আসলে এই যে ফ্লোরটা যে আপনি পছন্দ করলেন, কি চিন্তা করে পছন্দ করলেন?
আসসালামু আলাইকুম। আমি আসলে এই যে কাজটা আমি 2 বছর আগে থেকে 3D-তে দেখি, যে আপনার যে চ্যানেলটা আছে ওইটাতে দেখি, দেখে আমার অনেক ভালো লাগছে।
Thank you ভাইয়া,
আমি 2 বছর আগে আপনাকে ফোন করছিলাম, হ্যাঁ, করার পরে কিন্তু আমি আমার 3 যে ফ্লোরটা ওটার জন্য চাইছিলাম, তো ওটা আর করা হয়নি।
আমার খেয়াল আছে।
এরপরে থেকে আমি করব করব ভাবছি, আমার থেকে ভালো লাগছে দেখে। তারপরে আমি ইনশাল্লাহ এবার কনফার্ম করে কাজটা করালাম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। এমনি আমরা যে কাজগুলো করি, এই কাজগুলো অনলাইনে যেরকম দেখাই, অনেকে তো আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আপনার অনলাইনে যেরকম দেখা যায় এটা বাস্তবিক আসলে কিরকম, আপনার জায়গা থেকে কি ফিল হচ্ছে, এটা বাস্তবে ঠিক আছে কিনা?
না, আমার জায়গা থেকে আমি যতটুকু মন থেকে চেয়েছি ততটুকু আলহামদুলিল্লাহ হয়েছে, আর ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমি আমার ভিডিওটা যাই দেখুক না কেন, আমি বলবো সবাই এটার জন্য আগ্রহী হওয়ার জন্য। টাইলসের থেকে অনেক সুন্দর লাগে এবং অনেক ভালো লাগে যে আমি তো যতটুকু করাইছি, আমার ছোট একটা ফ্ল্যাট এখানে, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর কাজ কামও কথায় মিল আছে, আর ভালো লাগছে, অরিজিনালি ভালো লাগছে।
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু ডিসকাউন্ট করব।
হ্যাঁ হ্যাঁ, কাজটা ভালো হচ্ছে।
ভাইয়ার এই রুমটা দেখেন, এটা আসলে পছন্দ করছে হচ্ছে ম্যাডাম, তাই না? তো ম্যাডামের পছন্দটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াইফ পছন্দ না, দোনোটা সবগুলোই আমার ওয়াইফ পছন্দ করছে, ভালো লাগছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এরকম কাজগুলো সবার জন্য করতে পারি।
আমি তো এখনই, আমি বাইরে থাকি, আমি এখনই ভিডিও নিয়ে আমি আমার বড় ভাইকে দিছি, ফ্রেন্ড সার্কেলে দিছি, ভালো লাগছে, আমার থেকে ভালো লাগছে দেখে আমি দিছি। বারান্দাটাও অনেক সুন্দর হয়েছে, এটাও দেখান।
হ্যাঁ, বারান্দাটা একটু দেখা যায়।
হ্যাঁ, আমি বারান্দাটা করছি,
যারা আসলে এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
বারান্দাটা অনেক সুন্দর হয়েছে।
বারিন্দা আছে, এই পাশে একটা কিচেনও আছে, কিচেনটা একটু দেখাই দেন।
কিচেনটাও দেখেন, কিচেনটাও আছে।
এটা হচ্ছে ওই ভাইয়ের কিচেন রুম। কিচেন রুমের ডিজাইনটা খুব সুন্দর।
অ্যাকচুয়ালি চয়েস করা হয়েছে এই জন্য যে কিচেন তো, এই জন্য ফ্লোরে মাছ দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা যা দেখালাম, মানুষ যদি ভালোবাসে নিজের ঘরে এই ধরনের কাজগুলো করতে চায় অবশ্যই আমাদের কাজগুলো করাতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা সমস্ত বাংলাদেশের মধ্যে এই ধরনের কাজগুলো করে থাকি। আপনি আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।